আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। Happy republic day. Republic ডের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমি একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমি আমার মেয়ের স্কুলে গেছিলাম, যেহেতু আজ republic day, তো সেই সূত্রে ওইখানে একটু ছোট করে অনুষ্ঠান করা হয়েছে, তার জন্য স্কুলটাকে এইভাবে সাজানো হয়েছে। তো আমি আমার মেয়েকে রাখতে গেছিলাম, তো আমি রেখেই চলে এসেছিলাম, খুব বেশিক্ষণ ছিলাম না। তো তারপরেও কিন্তু একটু একটু ভিডিও ক্যাপচার করেছিলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলগুলো লাগা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে ফুল লাগানো আছে। আর এটা দেখতেই পাচ্ছেন সবাই আছে, সবাই প্যারেন্টসরা নিজেদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে। তো সবারই ক্যামেরা করা সম্ভব ছিল না, কারণ ওদের পারমিশন ছাড়া ক্যামেরা করাটা ঠিক নয়। তবুও আমি ছোট একটু একটু করে নিয়েছি বাচ্চাদের। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলাধুলো করছে, আর ওইখানে কত সুন্দর করে রঙ্গোলি তৈরি করেছে ম্যাডামরা সবাই। আর এইটা বাচ্চাগুলো সবাই কিন্তু সুন্দর সুন্দরভাবে সেজে এসেছে। আর এইটা হচ্ছে আমার মেয়ে, দেখতেই পাচ্ছেন মাথায় হেয়ার বেল করে নাচছে, এটা হচ্ছে আমার মেয়ে। তো এই ড্রেসটা আমি নিজেই তৈরি করেছিলাম, আর ও খুব আনন্দে ছিল। তো ওকে রেডি করে আমি ছেড়ে দিয়েছিলাম স্কুলের মধ্যে, তো নাচানাচি করছিল। তো হেয়ার বেল্টটা যেহেতু খুলে আসছিলো, তার জন্য ও আমাকে এনে দিচ্ছে, বলছে দেখো মা হেয়ার বেল্টটা খুলে যাচ্ছে। তো তারপরে আমি আবারও ওর মাথায় লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ির মধ্যে সব কিছু রেডি করেছিলাম, তার জন্য মাথায় নিতে চাইছিল না। দেখতেই পাচ্ছেন কত দুষ্টুমি করছে। তো এই তো দেখতে দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা সব রেডি হয়ে এসছে। তো এই তো আমি শুধু সাইডে সাইডে যেগুলো সুন্দর সেগুলো একটু সাইডে সাইডে দেখাবার চেষ্টা করেছি। দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে, এই দেখেন কত সুন্দর একটা ফুল। তো অনেক সুন্দর সুন্দর ফুল ছিল এখানে, তো যেটা খুব ভালো লাগছিল, তার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এই তো দেখুন গাঁদা ফুল, সুন্দর সুন্দর গাঁদা ফুল। ফুলগুলো যেহেতু আমাকে ভালো লাগছিলো, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে তোমাদেরকেও ভালো লাগে। আমি জানি তোমরা অনেক জায়গায় অনেকেই ঘুরতে যাও আর খুব সুন্দর সুন্দর ফুল দেখো, তবুও আমি একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এই দেখো আমার মেয়েটাকে দেখো, আমি যখন ডাকছিলাম তখন পোজ দিচ্ছে, দেখো এই দেখো এই দেখো পোজ দিচ্ছে। আর এই দেখো এখানে আমি সুন্দরভাবে একটা রঙ্গোলি করেছিল, সেটাকে আমি সুন্দরভাবে ক্যাপচার করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখো।
তো মাঝে মধ্যে কিন্তু ভিডিওগুলো একই রকম ভিডিও দিতে ভালো লাগে না, রেসিপি ভিডিও সব সময় এক মানে একঘেয়েমি লাগে, তো একটু আলাদা আলাদা ভিডিও দেওয়া ভালো, তার জন্য কিন্তু আমি দিলাম। কিছু মনে করবেন না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য বা ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেননি, প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে ব্যানার দেওয়া আছে, স্কুলের নাম, নাম্বার সব কিছু দেওয়া আছে, স্কুলের গেটের কাছেই সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ভিতরটাও আমি একটু তুলেছিলাম, তো এই যে ভিতরে সব ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে বললাম না, তার জন্য সবাই দেখো রেডি হচ্ছে, তার মারা বাচ্চাগুলোকে সবকে রেডি করাচ্ছে। তো এখানেও আমি একটু তুলেছিলাম। এই তো, তো যেহেতু আমি সব মানে বেশিক্ষণ থাকতে পাইনি, তার জন্য কিন্তু আমি অনুষ্ঠানটা দেখাতে পারিনি। তো ঢুকে যতটুকু পেরেছিলাম ততটুকুই দেখানোর চেষ্টা করেছিলাম। আর সব বাচ্চারা দেখো ওই বেলুন নিয়ে খেলা করছে। এই যে একটা পুলিশ সেজেছে এই যে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। বারবার বলছি, একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে একটু উৎসাহিত করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর থেকে বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।